এখন একটা বোল নিয়ে নিয়েছি, আমি একটা নির্দিষ্ট বাটি নিয়েছি, এই বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম। এই সুজির পরিমাণটা 200 গ্রামের সামান্য বেশি। যে পরিমাণ সুজি দিয়েছি তার অর্ধেক দিলাম টক দই। ক্যামেরা তো অফ ছিল, খেয়াল করিনি। এই বাটির এক বাটি আমি টক দই দিয়ে দিলাম অল্প, বা জলও দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী বা হাফ চামচ দিলাম লবণ, দিলাম 1 চামচ চিনি। এটা একটু মেখে নেব। আর একটু জল দিতে হবে, দিয়ে দিলাম আর একটু জল। এরকম করে এটা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্যে, অন্তত 10 থেকে 15 মিনিট সময় ধরে এটা ঢেকে রাখবো। এবার দেখতে থাকুন এবার কি করছি। ওখানে অন্য একটা থালা নেব, একটা গ্রেটার নেব। দুটো গাজর ভালো করে ধুয়ে দুটো মুখ কেটে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। গাজরটা প্রথমে আমি গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন গ্যাসের কাছে যাব। কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। প্রথমে সিকি চামচ গোটা কালো সরিষা দিয়ে দিলাম। এবার দেব সিকি চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, এক টুকরো আদা ছিঁচে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে দেবো এখনই। সরিষাটা একটু ফুটিয়ে নিক, ফুটতে শুরু করেছে, এখন এইটা দিয়ে দেব। গ্যাসের হিট একদম লো করে দেব। লো হিটেই নাড়ছি। এখন সামান্য হিংও দিয়ে দেব। হিংটা দিয়ে আরেকটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো গ্রেট করা গাজর আর টমেটো, আমি একসাথেই দিয়ে দিচ্ছি, আলাদা করে দেওয়ার দরকার নেই, একসাথে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। দিয়ে একটু নাড়াচাড়া করছি। একটা কারি পাতা ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, কারি পাতাটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেছে, লবণটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিনিট দুই সময়ের জন্য এটা ঢেকে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন অল্প মশলা অ্যাড করব। সিকি চামচ হলুদের গুঁড়ো, সিকি চামচ জিরের গুঁড়ো, সিকি চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা 1 মিনিট ধরে আবার লো হিটে এটা ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। পাশে যেতে সরিয়ে রাখছি। এই কড়াইতে, এই ওভেনে একটা অন্য কড়াই চাপাবো।
আর গ্যাসের হিট ফুল করে দিলাম। জল 500 ml জল দিয়ে দিলাম। জলটা গরম হোক ততক্ষণ আমি ব্যাটারটা রেডি করে নেব। একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে ব্যাটারটা ঢালবো, তাই থালাটা আগে রেডি করে নেব। হাতে তেল লাগিয়ে নিয়েছি, থালাতে খুব ভালো করে তেলটা মাখিয়ে নেব। থালাটা রেডি করে নিলাম। এবার রেডি করে নিচ্ছি, রেডি করে নেব। ওটা খুলে নিলাম, রেস্টে থাকা হয়ে গেছে 10-15 মিনিট। রাখা গাজর, মশলা আর কী ছিল টমেটো, এগুলো সব ব্যাটারের মধ্যে ঢেলে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যদি প্রয়োজন হয়, যদি বেশি ঘন রয়ে যায় তখন সামান্য একটু জল ব্যবহার করবো। আগে জল মেশালে চলবে না, আগে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। 1 মিনিট ধরে একই মোশানে এটা ঘুরিয়ে নেব। এক প্যাকেট ইনো দিয়ে দেব, সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আগে কড়াইয়ের মধ্যে জল চাপিয়ে দিয়ে তারপর ইনোটা মেশানোই ভালো, তাহলে ঝটপট এটা ইনো মেশাবার পরে বেশিক্ষণ দেরি করলে হবে না। তাই আগে আমি কড়াইতে জল চাপিয়ে দিচ্ছি, জল আমার ফুটছে, এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার থালার মধ্যে ঝপ করে ঢেলে দেব। একটু ট্যাপ করে নিচ্ছি, গ্যাপ থাকে সেটাও ভর্তি হয়ে যাবে এবং উপরটাও একদম সমান হয়ে যাবে। এখন গ্যাসের কাছে যাব। জল টকবক করে ফুটছে। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, এক টুকরো লেবু দিয়ে দেবো, তাহলে কড়াই আর কোনো দাগ হবে না। এখন গ্যাসের হিট একদম কমিয়ে দিচ্ছি, কারণ থালাটা বসাবার সময় একটু কমিয়ে দিলেই ভালো, তাহলে আমার এই থালাটা বসাতে সুবিধা হবে। থালাটা আমি আস্তে করে বসিয়ে দিলাম। এবার গ্যাসের হিট ফুলে করে দিলাম। এবার উপর থেকে একটা থালা ঢেকে দেবো। এইভাবে মিনিট 15 রাখবো মিডিয়াম হিটে। মিনিট 15 পরে ফিরে এসে আমি দেখাচ্ছি। থালাটা আর একবার একটু খুলে নিচ্ছি। অল্প একটু কাশ্মীরি লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা আমি ভুলে গেছিলাম বলে খুললাম, দেখতে সুন্দরের জন্যে আর কিছু না, দেখতে ভালো লাগবে তাই উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি যেহেতু শুকনো লঙ্কার ঝাল খাই না, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আবার ঢেকে দেবো। এভাবে মিডিয়াম হিটে মিনিট 15 রেখে দেবো। আগেই বলেছি, মিনিট 15 পরে আমি দেখাচ্ছি। মিনিট 15 পরে ঢাকাটা খুলে নেব বা ঢাকাটা সরিয়ে নেব। ঢাকাটা খুব গরম থাকে, অবশ্যই ঢাকাটা সাঁড়াশির সাহায্যে তোলাই ভালো, নইলে হাতে ছ্যাঁকা লাগবে। এবং গ্যাসের হিট একদম কমিয়ে দেব।
হয়ে গেছে। এবার এটা আমি তুলে নামিয়ে নেব। আগের কড়াইটা চাপিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দেব। একটা মাঝারি সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, লবণ। গ্যাসের হিট ফুলে করে দেব, ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠেছে, এখন ঢেকে দেব। গ্যাসের হিট একদম লো করে দেবো। এইভাবে মিনিট তিনেক রেখে দেবো টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মিনিট তিনেক পরে ঢাকা খুলে নিয়েছি, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। এখন একটা মিক্সিং জার নিলাম, ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে এটা ঢেলে নেব। তাজা নারকেল অল্প ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নারকেলটাও দিয়ে দিলাম। খুব সামান্য দিচ্ছি তেঁতুল, লবণ দিয়ে দিয়েছি, লবণ আর দিতে হবে না। দিয়ে দিলাম এক চামচ চিনি, হিং দিয়ে দিলাম। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। এখন আবার গ্যাসের কাছে যাব, কড়া চাপিয়ে দিয়েছি। এবার সাদা তেল দেব, 1.5 চামচ সাদা তেল দিলাম। তেলটা একটু গরম করে নেব। এখন একটা ফোড়ন দেব, সিকি চামচ জিরা, হাফ চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। লো হিটে এটা ফোড়নটা ভেজে নেব। সব শেষে দেব অল্প কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা চাটনির মধ্যে, নারকেলের যে চাটনি বানিয়েছি তার মধ্যে ঢেলে নেব।
সকালের জল খাবার বা রাতের খাবারের জন্যে খুব কম সময়ে কম উপকরণে ছোট কিংবা বড় পরিবারের সকলের জন্য স্বাস্থ্যকর। কেন আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছি, সেটাই আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। খুব কম উপকরণে কম সময়ে স্বাস্থ্যকর অথচ মুখরোচক হতে হবে, এমন পদের কথা যদি ভাবেন তাহলে কিন্তু এটা একটা আদর্শ পদ হবে। তা আমি এরকম করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা অনুসরণ করে বানাবেন, পরিবারের সকলে খাবেন, সকলের ভীষণ ভালো লাগবে, এই কথাটা কিন্তু আমি দিচ্ছি। এটা এতই সুস্বাদু হয়, এটার সাথে অন্য কিছু লাগবে না, এমনিই খাওয়া যায়। সঙ্গে যদি এরকম নারকেল বাদামের চাটনি থাকে তাহলে তার কথাই হবে না। আমি একটা তুলে দেখাচ্ছি। এরকম নারকেল বাদামের নারকেল এবং টমেটোর চাটনি বানিয়েছি, এটার সাথে খাওয়া যাবে, এমনি এমনিও খেতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো এরকম স্বাস্থ্যকর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজের মতো নমস্কার, রাধে রাধে।